আজকের এই ডিজিটাল ক্রিয়েটর অ্যাওয়ার্ডে গোল্ডস্যান্ডস গ্রুপ পুরো প্রোগ্রামের সাথে থাকতে পেরে আমরা সাংঘাতিক আনন্দিত। আমরা বাংলাদেশের ট্যুরিজম নিয়ে কাজ করছি, কক্সবাজার, কুয়াকাটাতে বিভিন্ন জায়গাতে আমরা ফাইভ স্টার হোটেলগুলি করছি এবং বাংলাদেশের ট্যুরিজমের ডেভেলপমেন্টের জন্য এবং বাংলাদেশ একটা ব্র্যান্ডকে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা নিরলস কাজ করে যাচ্ছি। সো আমরা এই ধরনের এই যে বাংলাদেশের যে বিভিন্ন সেক্টর এবং এই ধরনের পিএল যে ধরনের বিভিন্ন ধরনের অনুষ্ঠান দেশে বিদেশে কন্টিনিউ দেশের কালচার পেরিয়ে বিশ্ব পরিমণ্ডলে যেভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, আমরা সেটাতে খুব আনন্দিত। এবং এজন্যই আমরা চাই যে ওদের হাত ধরে আমরা যে বাংলাদেশ যে ব্র্যান্ডিং করার জন্য যে আমাদের যে চেষ্টা, আমরা কর্পোরেট ওয়েতে পিয়াল হোসাইনের সাথে এবং এই ধরনের যারা আরো ভালো কাজ করছে আমরা একসাথে থেকে আমরা অনেক দূর এগিয়ে যাব। আজকে ছোট বা খুবই গুছালো এবং চমৎকার অনুষ্ঠানের মাধ্যমে আজকে যারা অ্যাওয়ার্ড পেয়েছে, যারা তাদের কাজের স্বীকৃতি স্বরূপ আজকে সম্মাননা পেয়েছে, সবাইকে আমি এই অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, যাতে তারা এই অ্যাওয়ার্ডের মাধ্যমে আরো ভালো কাজ আগামী দিনে বাংলাদেশকে উপহার দিতে পারে, আমাদের সেই আশাই থাকবে।
কটন, জামদানি, কাতান সবগুলো ধরনের শাড়ি পরি, কারণ আমার শাড়ি খুব পছন্দ।
কিন্তু আজকে মনে হচ্ছে স্পেশাল এই শাড়িতে মানে আর গয়নাতে অসম্ভব সুন্দর লাগতেছে।
হ্যাঁ
এখন বিয়ের শাড়ি কবে পরবে?
তোমাদের দোয়া হলে তখন খুব তাড়াতাড়ি পরে ফেলবো।
জিজ্ঞেস করার আছে, ও তো সব সাজে সেজে ফেলেছে, বউ অনেকবার সেজে ফেলেছে, তো তার যেদিন সত্যি বউ সাজবে তখন আসলে কি রংটা পরবে?
রংটা জানি না, ওই সময় ডিপেন্ড করবে কি ট্রেন্ড চলছে, কিন্তু আমি অনেক সাজবো। যে কয়টা অনুষ্ঠান থাকবে খুব কমতি কিছু থাকবে না, আমি সাজবোই।
একটা কাজ যখন আমরা শুরু করি, একটা স্বপ্ন নিয়ে শুরু করি যে আসলে ক্যারিয়ার পাথটা কোন দিকে নিয়ে যেতে চাই। তো সবসময় আমি চেষ্টা করেছি এমন কিছু করতে যেটাতে আসলে আমার মন চায় বা আমার ইচ্ছে হয়, আমাকে চারপাশ থেকে সাপোর্ট করে। সো আমি অ্যাঙ্করিংটাকে বেছে নিয়েছিলাম, আমার পরিবার এটাকেই আসলে বেছে নিয়েছিল আমার জন্য। আমার এটা করতে বেশ ভালোই লাগে।
দেখুন, ক্যারিয়ারের শুরুতে যে কোনো প্রফেশনে প্রতিটা মানুষের প্রথম দিন যেমন থাকে, দুই বছর বা পাঁচ বছর পর সেই দিনগুলো তেমন থাকে না। এখন আমার কাছে এটা আসলে সে নার্ভাস হওয়ার ব্যাপারটা বা ভয় পাওয়ার ব্যাপারটা এখন আর কাজ করে না।
দেশ চালিয়ে নিয়ে যাবে, তারা পারে। তো এটা আমার মনে করি একটা ভালো দিক এবং আমি আশা করব এবার গঠনতন্ত্রে কি রেখেছে বা এবার সংস্কারে কি করেছে আসলে আমি জানি না, কারণ সংস্কার কোনো মিটিংয়ে আমাদের প্রতিনিধি ডাকা হয়নি। এটা আমার জন্য খুব দুঃখের বিষয়। আমি দেখেছি সব জায়গা থেকে প্রতিনিধি যাচ্ছে, স্পেশাল চাইল্ড, তারপর আপনার আদিবাসী, সব জায়গা থেকেই প্রতিনিধি যাচ্ছে সংস্কার যে টিমটা হচ্ছে সরকারের। তো এইখানে আমাদের হিজড়া বা ট্রান্সজেন্ডারের কোনো প্রতিনিধি নেই। তো আমি এটা বলার উদ্দেশ্য ছিল যদি মিটিংয়ে সুযোগ পেতাম তাহলে আমি বলতাম যে এরকম একটা আইটেম বা এরকম একটা রাখা উচিত যেখানে আমরা আমাদের কথা বলতে পারবো, আমরা আমাদের আইনগুলো তৈরি করতে পারবো। অনেক সমস্যা এবং সারা বাংলাদেশে আমরা জানি সরকার বলছে যে মাত্র বারো হাজার সামথিং, আপনারা সবাই জানেন এটা এবার বিবিএস এসেছে। তো আমরা বিভিন্ন এনজিওতে কাজ করে দেখেছি প্রায় সাড়ে চার লাখ সাড়ে চার লাখ উপরে হিজড়া জনগোষ্ঠী আছে সারা বাংলাদেশে। তো সাড়ে চার লাখ কিন্তু অল্প না, বেশ কিছু। কারণ যখন সরকার দশ হাজারের বাজেট করবে সেটা হবে একরকম বাজেট, যখন চার লাখের বাজেট করবে সেটা হবে আরেক রকম বাজেট। তখন দেখা যাবে যে আমরা ওই দশ হাজারের বাজেট যেটা দিয়ে কাজ শুরু করছে, তখন দেখা যায় যে আমাদের তখন কেউ মাদকে চলে যাচ্ছে, কেউ সেক্স ওয়ার্কার হয়ে যাচ্ছে, কেউ অকারেন্সে জড়িত জড়িত হয়ে যাচ্ছে। তো আমার কাছে মনে হয় যে যেই সরকার আসুক না কেন, আগে আমাদের জনগোষ্ঠী কতজন আছে এটা হিসাব করে যেন এর উপরে বাজেট তৈরি হয়।
বরাবরের মতোই গোল্ডস্যান্ডস গ্রুপ আমরা আমরা যে আজকে কর্পোরেট ভিশনারি অ্যাওয়ার্ড, এটা আজকে আমরা বাংলাদেশ ট্যুরিজমে নিরলসভাবে কাজ করার জন্য কর্পোরেট একটা অ্যাওয়ার্ড, এটা রিয়েলি গোল্ডস্যান্ডস পরিবারের সবার জন্য, এটা আমার সারা বাংলাদেশ, আমার দুবাই, আমেরিকা, আমার যে প্রিয় সহকর্মীরা আছে, আমার ম্যানেজমেন্ট, প্লাস আমার যে সম্মানিত ক্লায়েন্ট যারা বিশ্বজুড়ে আছে, সবার জন্যই আসলে এই অ্যাওয়ার্ডটা উৎসর্গ করার মতো। এটা হচ্ছে কর্পোরেট ভিশনারি অ্যাওয়ার্ড। এটা থেকে বোঝা যায় যে আমরা নিরলসভাবে যে বাংলাদেশের ট্যুরিজমে দেশ এবং মানুষের জন্য গোল্ডস্যান্ডস গ্রুপ যে কাজ করে যাচ্ছি, তারই কিন্তু এটা স্বীকৃতি। এবং আমাদের এই অ্যাওয়ার্ডটা আমাদের অনেক দায়িত্ববোধ বাড়িয়ে দেয়। আমরা চাই আগামী দিনে আরও ভালো কিছু কাজ করে আমরা যাতে বাংলাদেশের এখন নাম্বার ওয়ান যে পজিশনটা আমরা হোল্ড করছি, এটা আমরা যেভাবে হোক আমরা আরও এগিয়ে নিয়ে যাব। প্লাস বাংলাদেশ ট্যুরিজম, বাংলাদেশ ব্র্যান্ডকে বিশ্বের বুকে পরিচিত করাবার জন্য আমরা বিভিন্নভাবে যে আমরা আগাচ্ছি, এটারই ধারাবাহিকতা হচ্ছে আজকের এই অ্যাওয়ার্ড। ধন্যবাদ।